আমাদের আবেদনটা সেই নেতা কিংবা কর্মীর জন্য, যে নেতাটি পুলিশের আঘাতে তার যে বুকের আর্তনাদ, হাউমাউ করে চিৎকার, তার চিৎকারে, তার আর্তনাদে এই শেরপুরের আকাশ বাতাস ঘনীভূত হয়ে যেত। সম্মানিত নেতৃবৃন্দ, তাদের জন্য আজকের এই আয়োজন। আমাদের আজকের এই আয়োজন সেই কর্মীদের জন্য, যে কর্মীটি জেলখানায় যেত, তার ছোট ছোট বাচ্চারা তাকে দেখতে যেত। বিভিন্ন সামাজিক প্রোগ্রামে, বিভিন্ন আচার অনুষ্ঠান, বিভিন্ন ঈদ পরবে দেখতে যেত। ছোট বাচ্চাটি জেলখানার শিক ধরে বাবাকে ডাকতো, বাবা আমাকে একটু কুলে নাও। যে ভাইটা তার বেঁচে থাকার পর তার সন্তানকে কুলে নিতে পারতো না, জেলখানার শিক ধরে হাউ মাউ করে কাঁদতো আমাদের সামনে। আজকে আমাদের এই আয়োজন তাদের জন্য। সম্মানিত উপস্থিতি, কাজেই আমরা আমাদের নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান সাহেব, আপনি যে সিদ্ধান্ত দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য, আপনার সিদ্ধান্তই ফুল অ্যান্ড ফাইনাল। শুধু আমরা এই তৃণমূলের যে সকল নেতা কর্মী তাদের আহাজারির সে সাড়া দিলে, তাদের আবেদনের সাড়া দিয়ে আমরা এক সমন্বয় করে আজকে শেরপুর জেলা BNP যে কমিটি দিয়েছেন সেই কমিটিকে স্বাগত জানানোর আয়োজন করেছি। এটাকে অন্যদিকে ধাবিত করা, অন্যদিকে মোড় নেওয়ানোর কোনো অবকাশ নাই। সম্মানিত উপস্থিতি, কাজেই আমি ত্যাগী নেতা, ত্যাগী ও নির্যাতিত নেতা কর্মীদের পক্ষ থেকে আমাদের শেরপুর জেলা বিএনপির আহ্বায়ক সদস্য সচিব সহ যে সকল যুগ্ম আহ্বায়ক বৃন্দ রয়েছেন, যে সকল সম্মানিত সদস্যবৃন্দ রয়েছেন এবং আমাদের সাংগঠনিক দায়িত্বে আমাদের সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম ভাই, অ্যাডভোকেট ওয়ারিস আলী মামুন ভাই এবং।